আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে এ বক্সে আমারও প্রায় 18টার মতো ফ্রি স্পিন জমে গেছে। আপনাদের মধ্যে আমি দেখেছি অনেক লোকে কিন্তু এ বক্স থেকে ভালো ভালো প্লেয়ারগুলো পেয়ে যাইতেছেন, আবার কেউ কেউ একটি কার্ডও পান নাই। তো দেখি আজকে 18টা ফ্রি স্পিন মেরে দেখি কোন আমি ভালো কোনো প্লেয়ার আজকে আমাকে দেয় কি না। ওকে, আমাদের প্রথম ফ্রি স্পিন, প্লিজ কোন আমি ভালো একটা প্লেয়ার দিয়ে দাও প্লিজ। এপিক দিবে না সেইটা জানি, প্রথম স্পিনে কোন আমি কখনো কাউকে এপিক দেয় না ব্রো। ওকে, হ্যাঁ এপিক দিবে কোন আমি এত তাড়াতাড়ি। সাধারণ স্ট্যান্ডার্ড একটা কার্ড, 3 স্টার কার্ড দিয়ে দিছে। এপিক পাবো কিনা ভাই সন্দেহ হইতেছে, আমার মনে হচ্ছে না যে এপিক পাবো। সবার ভাগ্য তো আর আমার মতন না, সবাই পেয়ে যাইতেছে, আমি কেন পাবো। ওকে, নেক্সট স্পিন দেখি। ও animation, oh my god, fake animation bro, scam scam, full scam, 2 star card. প্রায় 12টায় সিন মেরে দিছি, কিন্তু কোন আমি একটু এপিক কার্ড দেই নাই। দেখি এবার কাকে দেয়। এবারও অ্যানিমেশন দেখ, প্রত্যেকবার স্ক্যাম করে, প্রত্যেকবার স্ক্যাম দেখিয়ে মানে একটু লোভ লাগাই দেয়, পরে আর এপিক দেয় না।
দেখি সবগুলো কার্ড একবার দেখে নেই। প্রথম কাতারে দুইটা কার্ড দিয়ে দিছে, মাঝখান থেকে একটা কার্ডও দেয় নাই, সবগুলো একদম নিচের লেভেলের কার্ড দিয়ে দিছে। শুরু থেকে শুধু দুইটা কার্ড দিছে, এর ইফিক পাবো কিনা সন্দেহ হইতেছে। আর মাত্র 5টা স্পিন বাকি। প্লিজ এই কার্ডটি পেয়ে গেলে আর কিছু দরকার নাই, এই বাতিস্তুতার কার্ডটি পেয়ে গেলে আর কিছু লাগবে না ব্রো। ওকে, ফ্রি স্পিনটা মেরে দিই, দেখি আগে দে।
I can make red circles with my tears in the gray and they can be seen.
Okay guys, আর মাত্র একটি স্পিন মারা বাকি, দেখি সেটাও মেরে দিই। এইটাতেও দিবে না, 17টা মারছি, 17টাতে দেয় না, এটাতে কি আর দিবে? হ্যাঁ শালার কোন আমি। ওকে, আরও মোটামুটি 12টার মতো স্পিন মারা বাকি আছে, দেখি সেগুলোতে পাই কিনে। 18টা মারলাম, একটাও দিল না, কেমনটা যে লাগে ব্রো। মাঝখান থেকে কোনো কার্ডই দেয় না, শুরু এবং মাঝখান থেকে কোনো কার্ডই দেয় না কোনো আমি, সবগুলো একদম নিচু লেভেলের কার্ড দিয়ে দিছে। ওকে, ও আমার এই যে বায়ার্ন মিউনিক ফেকে একটা স্পিন মারা বাকি আছে, দেখি সেটা মেরে দিই। কাকে দিবি আর এখানে? Joshua Kimmich. ওকে, কিমিচের আরও কার্ড আরও আছে। আচ্ছা ঠিক আছে, এখানে অ্যাড দেখে আজকে দুইটা অ্যাড দেখা বাকি আছে, এখনও অ্যাড দেখি না আমি, দেখি অ্যাডগুলো দেখি কাকে দে। ওকে, আমার অ্যাড দেখা শেষ, আর কাকে দেয় দেখি। এফেক্ট তো দিবে না। ও ভিতরে গ্রিন সিগন্যাল, কোনো হাইলাইট কার্ড মনে হচ্ছে। জিকেটা দিয়ে দাও, জিকে গোলকিপার, গোলকিপার, ইয়েস, দেখ গোলকিপার পেয়ে গেছি, আর কিছু লাগবে না। ইয়াসিন বোনো, এই গোলকিপারটা কিন্তু ভাই মারাত্মক, বেশ ভালো খেলে। যা 18টা স্পিনে এফেক্ট পাই নাই, সে দুঃখটা এখন ভুলে গেছি। ভালো হয়েছে ভাই গোলকিপারটা দিয়ে দিছে, নাহলে তো ভাই মাথায় খারাপ হয়ে গেছিলো। স্টেটস কিন্তু ভাই ভালো, আপনারা ওকে চাইলে খেলাইতে পারেন, বেশ ভালো গোলকিপার কিন্তু, হাইটও মোটামুটি ভালো, 192। ওকে ঠিক আছে, আরেকটা অ্যাড দেখা বাকি, দেখি আরেকটা অ্যাড দেখি এবার কাকে দেয়।
ওকে, আমাদের অ্যাড দেখা শেষ। এবার কোন স্ট্যান্ডার্ড কার্ড দিয়ে দিবি। স্ট্যান্ডার্ড কার্ড, স্ট্যান্ডার্ড মানে 0 জিবির কার্ডগুলো। ওকে গাইস, আপনারা এই বক্সটি থেকে কে কাকে পেয়েছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা, আমি দেখেছি অনেকে কিন্তু এখান থেকে ভালো কার্ডগুলো পেয়ে গেছিলো, শুধু আমি পাই নাই আর কি। আর পাশাপাশি আমার ড্রগবা বক্সে 11টি চান্স ডিল এবং ডেইলি গেম বক্সে একটি চান্স ডিল পাওয়া বাকি আছে। আর পার্ট 2-তে আমরা এই চান্স ডিলগুলো ওপেন করব। আর আপনি যদি একজন ফ্রি টু প্লেয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, কেননা ফ্রি রিলেটেড সকল ধরনের ভিডিও আপনারা এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।